আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার একটি জন্ম নিবন্ধন যদি অনলাইনে থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে সংশোধন করতে পারবেন, এখানে যাবেন, তারপরে এখান থেকে এখানে জন্ম সনদ সংশোধনে যাবেন, এখানে নাম্বার আর জন্ম তারিখটি দিবেন, তারপরে এখানে ক্যাপস দেওয়ার পরে এভাবে আসবে, তারপরে নির্বাচন কনফার্ম করুন। তারপরে আপনার আসলে কী কী ভুল, আপনি এখানে প্লাসের চাপ দিলে আরও তথ্য সংযুক্তকরণে চাপ দিতে পারবেন। এখানে এই জায়গায় আমার যেইটা যেটা ভুল আছে আমি সেটা সেটা লিখে দিলাম যে কী কী ভুল আছে, এটা আমরা লিখে দিতে আছি। এভাবে লিখে দেওয়ার পরে এখানে যা যা আছে, নিজের নামের ইংরেজি ভুল আছে ইকবাল, তারপরে মাতার নামে ভুল আছে, পিতার নামে ভুল আছে, মাতার নামের ইংরেজিতে ভুল আছে, আমরা এগুলো সব লিখে দিলাম। তারপরে এখানে মায়ের নাম লিখে দিলাম, তারপরে এখানে পিতার নামও লিখে দিলাম। এটা হচ্ছে সঠিকভাবে দিতে হবে। এরপরে এখানে জন্ম সংশোধন, ঠিকানা সংশোধন করে দিতে হবে। যদি আপনি এগুলো না করেন শুধু স্থায়ী ঠিকানা সংশোধন করে দিলে হবে। আমার যেহেতু সবগুলো দরকার আমি সবগুলোই সংশোধন করে দিলাম। এবার এখানে ডাকঘর, গুরচাকাট মানে ডাকঘর, গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, পর্যায়ক্রমে এগুলো যা যা আছে সবগুলোই আসলে সিলেক্ট করে দিয়ে পূরণ করতে হবে। এরপরে কি করতে হবে, আপনি প্রথমে একটা যেভাবে দেখবেন সবগুলোই এরকমভাবেই পূরণ করে দিতে হবে, সেম টু সেমভাবে সবগুলোই পূরণ করে দিতে হবে। এগুলো দিয়ে দেওয়ার পরে আপনার এই জন্ম সনদের সাথে আপনি যেই যেই বিষয় ভুল সেই সেই বিষয়ের কাগজ আপনার যুক্তিযুক্ত সাবমিট করতে হবে। আমার অ্যাড্রেস যে আছে আমি এখান থেকে কপি করে এখানে দিয়ে দিলাম। আসলে ভুল হয়ে গেছে, এটা আমি ঠিক করে দেই। তবে এখান থেকে কপি করে এখানে লিখে দিই, এখানে লিখে দিই, এখানে গল্প ঠিক আছে। তারপরে বাড়ি হচ্ছে দুয়ারি বাড়ি, হোল্ডিং নাম্বার নাই, বাড়ির নাম লিখে দিতেছি।
এটা সম্পূর্ণ লিখে দেওয়ার পরে এখানে সংযোগ, সংযোগে যাওয়ার পরে আপনার যে আইডি কার্ড আছে আমি এটা দিয়ে দিলাম। এখানে যেগুলো যেগুলো আছে আমি এগুলো সব কিছু দিয়ে দিলাম। এরপরে এগুলো দিয়ে দেওয়ার পরে আমি এগুলো কী কী সংযোগ দিচ্ছি তার নাম দিয়ে দিতে হবে। এরপরে এখানে স্টার্ট স্টার্টে চাপ দিলে আপলোড হয়ে গেছে। এক্ষেত্রে আমার কিছু করার নেই, আমি বাড়ির নাম দিয়ে দিলাম। এরপরে কি করা যায়, এরপরে আমি সবগুলো একটু ভালোভাবে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। বর্তমানে কিন্তু ডাবল অ্যাপ্লিকেশন করা যায় না। এখানে ইমেল আর ফোন নম্বর দিয়ে দেওয়ার ওটিপি দেওয়ার পরে আপনি সাবমিট দিয়ে আবেদনপত্র প্রিন্ট করে ফেলবেন, ঝটাপট শেষ। সালাম আলাইকুম, ভালো থাকবেন।